pran group বাংলাদেশের একটি বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে তিনশো জনকে নিয়োগের জন্য একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনার এই প্রিয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি প্রাণ গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bd jobs ডট কম এর মাধ্যমে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে Assistant Territory Sales Manager A T S M. পদের সংখ্যা হচ্ছে তিনশোটি। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। চলুন আমরা আবেদনের অন্যান্য শর্তাবলীগুলো একটু দেখে আসি। Assistant Territory Sales Officer A T S M পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এমবিএ পাস, অর্থাৎ Masters of Business Administration pass অথবা Masters of Science M S C pass. এই পদটিতে বয়স চাওয়া হয়েছে তেইশ থেকে বত্রিশ বছরের মধ্যে। যারা মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ অ্যাপার্ট আছেন কিন্তু রেজাল্ট পাস হয়নি, তারাও আবেদন করতে পারবেন। অবশ্যই কমিউনিকেশন স্কিল এবং ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। সেলস টার্গেট অর্জন করতে সক্ষম হতে হবে। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দক্ষ হতে হবে। ইংলিশে ভালো জানাশোনা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভ করার অ্যাবিলিটি এবং দক্ষতা থাকতে হবে। ট্রাভেল করার মন মানসিকতা থাকতে হবে। রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে responsible for implementing sales forecast and strategies, assisting the supervisor as well as co-working with S R, materializing sales target in a particular area, ensuring promotional activities are executed accordingly, monitoring competitors' activities and reporting accordingly, monitoring D O and monitoring dealers to ensure product delivery, analyze distribution channel visibility and distribution opportunities, ensuring product availability and visibility, regular searching and developing new markets. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে monthly sales commission, sales incentive, আকর্ষণীয় T A D A package, mobile bill, festival bonus, provident fund, in house insurance policy, salary review করা হবে প্রতি বছর। এছাড়া ছয় মাস পর টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম পদে পদোন্নতির সুযোগ এবং অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, আর এই পদটিতে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ তিনশো জন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এই পদে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এই পদটিতে আবেদন করা যাবে বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। Assistant territory sales manager A T S M পদে নিয়োগ দিচ্ছে আকর্ষণীয় বেতন সুযোগ সুবিধায়, যেখানে শুধুমাত্র নারী প্রার্থী আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে তিনশোটি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।